আর খেত সে নেই, সে এখন বাইরে গেছে, বাজারের দিকে গেছে। এই যে দুটো কাটা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন এসেছি ক্ষেতের দিকে সবজি গাছ তুলতে, কেননা কলকাতা থেকে তো ওখানে সবজির এত দাম, 100 টাকা 150 টাকা পর্যন্ত কিলো আছে সবজি। সেই জন্য মানে সবজি খেতে পারি না, শুধু মাংস আর মাছ খাই, খেয়ে খেয়ে ভালো লাগছে না। সেই জন্য আজকে চলে এসেছি মাঠে সবজি খাবো বলে। কী সবজি খাওয়া যায় চলুন মাঠে দেখাচ্ছি। আর এখন যাচ্ছি সবজি গাছ খেতে, ফল তুলতে। আর এখন যাচ্ছি ক্ষেতের দিকে, কী সবজি হয়েছে দেখি। এই দেখো, এইগুলো হচ্ছে ভেন্ডি গাছ, এখনও ছোটো ছোটো ভেন্ডি, এখনো বড় হয়নি। আর এটা হচ্ছে আদা গাছ, তোলায় কিন্তু আদা, দেখবে কি টাইট, দেখো, এই দেখো আদা হচ্ছে, কি হেভি সেন্ট আদাটা। দেখ আদা গাছগুলো এখন ছোটো ছোটো আদা, এখন খুব বড়ও হয়নি কিন্তু আদা গাছ, এখন অনেক দিন লাগবে, এখন এক মাস মতন লাগবে। বন্ধুরা দেখো একটা গাছ দেখতে পেয়েছি ফলে, এর নাম তেলা গাছ কুদরি ফল। এটা কি উপকারী ফল ধারণার বাইরে। এটা এখন দুটো তুলবো, আরও আছে কিনা দেখি। এই দেখো তেলা গাছের কুদরি ফল, ছোট ছোট। আমি আসলে এদিকে নেই দেখছি, এদিকে দেখো কত ফল হয়েছে, কতটা ফল। এর আগা গাছের আগা খেতে না খুব সুন্দর লাগে, কিন্তু আজকে আগা খাবো না, কালকে এসে নিয়ে যাব। দেখো কতগুলো ফল হয়েছে গাছে, এটা কি খেতে লাগে কি বলবো, খুব সুন্দর লাগে খেতে একদম। অনেকগুলো হয়ে গেছে দেখো, আরও নিতে হবে বেশ কিছুটা। এদিকে নেই। আর এখন তুলবো, এই দেখতে পাচ্ছ। আর এই গাছগুলোর নাম হচ্ছে পুঁই শাক গাছ। আর পুঁই শাকটা তুলবো এখন, খুব সুন্দর লাগে খেতে পুঁই শাক, চচ্চড়ি খেতে হবে একদম চিংড়ি মাছ দিয়ে। ওইখানে পার হয়ে যায়। আর এইগুলো হচ্ছে টমেটো গাছ, এখন ছোটো ছোটো টমেটো এসছে দেখেই বোঝা যাচ্ছে। এখন করি কত বড় হয়ে গেছে দেখো। আর এখানে তুলবো এই যে পুঁই শাক। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে লকলকি পুঁই শাক, একদম সেই লাগবে খেতে। যার খেত সে নেই, সে এখন বাইরে গেছে, বাজারের দিকে গেছে। এই যে দুটো কাটা হয়ে গেছে। এদিকে কত সুন্দর পুঁই শাক হয়েছে দেখো, শুধু খুব সুন্দর পুঁই শাক হয়েছে এদিকে। আর সবজি তুলতে এসেছি, এতটাই গরম হচ্ছে যে ঠান্ডার সময় কি বলবো, মানে ঠান্ডা পড়েছে গরমকাল পড়ে বোঝা যাচ্ছে না। আর সবজি কাটা সবজি হয়ে গেলে এখন আমি যাবো এই পুকুরে চান করবো। সবজি কাটা কমপ্লিট। দেখো কতগুলো সবজি কেটেছি। মানে ওই সবজি কাটতে কাটতে এতটাই গরম হয়ে গেছে দেখো ঘেমে যাচ্ছে। এখন আমি এখানে চান করবো, লাফ মারবো। আর লাফ মারার আগে দেখিনি কিছু আছে কিনা এখানে। হেভি গর্ত, ডুবে যাবো। এইখানটাও এতটা করে পানি, আর ওখানে খুব গভীর।